হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে বিডি কৃষিচিত্র চ্যানেল থেকে। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে অধিক ফলন ফলানো যায় টমেটো ক্ষেত থেকে। টমেটো একটা উচ্চ মূল্যের ফসল, আমরা জানি। এটা আগাম করতে পারলে অনেক বেশি লাভবান হওয়া যায়। তবে আগাম করতে গেলে কিন্তু খালি মাঠে টমেটো এত ভালো হবে না। তো যদি আমরা আগাম করতে চাই তাহলে কোন পদ্ধতিটা অবলম্বন করব সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আমি এদিকে একটু দেখাই, এই যে একদম গোড়া থেকে টমেটো ধরছে। আজকে কিন্তু এই জমি থেকে প্রায় ৫.৫ মনের মতো টমেটো তুলে বিক্রি করা হয়েছে, যার জন্য একটু পাতলা হয়ে গেছে। দেখুন কি পরিমাণে ফলন। এই নভেম্বরের প্রথমেও যে এত পরিমাণে ফাঁকা জমিতে ফাঁকা খালি আকাশের নিচে এইভাবে ফলন আনা যায়, ঠিক দেখলেই অবাক লাগে কি পরিমাণে টমেটো দেখছেন। কিন্তু এটা কিভাবে করা সম্ভব হলো সেটা তো আমাদের জানতে হবে। এটার জন্য রহস্য কিছুই না, শুধু একটা জিনিসই রহস্য, সেটা হলো মালচিং পদ্ধতি। এই যে মালচিংটা কি, মালচিং অর্থ হলো মাটিটাকে ঢেকে দেওয়া। মালচিং শব্দের অর্থই কিন্তু ঢেকে দেওয়া। আমরা চাইলে কিন্তু আগেও ছিল এটা, যে খুব নতুন তা না, আগেও কিন্তু খ্যার দিয়ে বা কচুরি পানা দিয়ে কিন্তু গোড়াটা ঢেকে দেওয়া হতো। কিন্তু এখন একটা আধুনিক পদ্ধতি এসেছে, সেটা হলো এই যে পলি মালচিং। এই যে মালচিং বলতে এই যে এই কাগজটাকে আমি বলছি, এটা কিন্তু পলি মালচিং। এটাকে টানলে কিন্তু বড় হয়, এই যে এটা টানলে কিন্তু বড় হচ্ছে। মালচিং এর এক পাশ কালো আর এক পাশ হলো সিলভার কালার। কালো পাশটা নিচে থাকবে এবং সিলভার পাশটা উপরে থাকবে। যখনই আমরা বেড তৈরি করে বেডে পর্যাপ্ত পরিমাণ পরিমিত সার দিয়ে এর ভিতরে যখন আমরা এটাকে এই মালচিং পলিথিনটাকে দিয়ে আটকে দিব, তখন কিন্তু এই যে ভিতরে যে সার আছে, এই যে ভিতরটা দেখাই, ভিতরের সারগুলা কিন্তু বাইরে আসছে না, এটা ভিতরেই থাকছে। পুরাপুরি পুষ্টিটা কিন্তু এই যে গাছ গোড়া দিয়ে শিকড়ের সাহায্যে পুরা গাছে কিন্তু পুষ্টি পাচ্ছে। আর তখনই কিন্তু এই যে যত উপরের দিকে তাকাবো ততই কিন্তু দেখবো টমেটো আর টমেটো। এটার কারণে কিন্তু পুরাপুরি সারটা, কোনো সারই অপচয় হয়নি, এই পুরা সারটাই কিন্তু আমার জমি খেতে পেরেছে। আরেকটা উপকার আছে, সেটা হলো যে মালচিং করলে জমিতে যখন পানি দেওয়া হয় তখন এই পানিটা কিন্তু মালচিং এর নিচে যখন চলে যায়, পানিটা বেশ অনেকদিন পরিমাণ ধরে রাখে। পানিটা বেশ অনেকদিন পরিমাণ জমিটা ধরে রাখতে পারে। পলিথিনটা তোলার পরে আমরা খেয়াল করলে দেখব যে এর ভিতরে দেখেন, বাইরের মাটি শক্ত হলেও ভিতরের মাটি কিন্তু সম্পূর্ণ রকম জো অবস্থায় আছে। মানে এটা যতটুকু পরিমাণ প্রয়োজন, এই যে এই দেখুন শিকড় কিন্তু এই মাটি থেকে পর্যাপ্ত পরিমাণে পানি এবং খাদ্য পাচ্ছে। তো এই পদ্ধতিটা অবলম্বন করলে আমরা কিন্তু আগাম সবজিগুলা খুব ভালোভাবে করতে পারি এবং অধিক ফলন ঘরে আনতে পারবো। আরেকটা প্রশ্ন থেকে যায়, মালচিং দিয়ে আমি সার দিয়ে পলিথিন দিয়ে ঢেকে দিলাম, তো এরপরে যখন বেশি আমার গাছের পানি প্রয়োজন বা 15 দিন বা 1 মাস পরে যখন খাদ্য প্রয়োজন, তখন আমি কিভাবে দিব? তখন আমি এই যে এই ড্রেনটাতে আমি সার দিয়ে দিব, খাবার দিয়ে পানি দিয়ে দিব, শিকড়ের সাহায্যে কিন্তু এই যে শিকড়ের সাহায্যে গাছ কিন্তু এটাকে টেনে নিবে। এই যে শিকড়, এই শিকড়ের সাহায্যে এখানে যে পানি থাকবে, পানিটা কিন্তু শিকড়ের সাহায্যে পানি এবং খাদ্য গাছ চুষে নিবে। তাহলে দেখা যাবে যে আমাদের গাছটা খালি মাঠের থেকে, মালচিং ছাড়া জমির থেকে অনেক বেশি ফলন আসবে এবং গাছ অনেক বড় হবে। এই অল্প কিছুদিন বয়সী গাছ কত বড় হয়েছে, কি সুন্দর দেখা যাচ্ছে দেখুন, কি পরিমাণে ফলন। অবশ্য এটাকে আরো একটু ভালো করা যেত যদি এই বয়স্ক পাতাগুলো কেটে দেওয়া হতো। তো আসলে অনেক বেশি ব্যস্ততার কারণে এগুলো কেটে দেওয়া হয়নি। এই ফলগুলোকে হারভেস্ট করা হবে এবং বাড়তি পাতাগুলোকে কেটে দেওয়া হবে, তখন কিন্তু জমিতে শুধু টমেটো আর টমেটো দেখা যাবে। তো এটাই জানানোর বিষয় ছিল যে মালচিং সহ এবং মালচিং ছাড়া চাষ করলে কি উপকার পাওয়া যায়। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন।